এবার চক্র প্রোডাকশনের চমক কলকাতায়। মুর্শিদাবাদ অর্জুনপুরের মোশাররফ হোসেন পৌঁছে গেলেন আড্ডা উইথ পূজা সেলিব্রিটি টক শোয়ের গিফট পার্টনার হয়ে কলকাতার সেলিব্রিটি মহলে। চিত্র পরিচালক দাউদ হোসেনের হাত ধরে খোদাবানপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পক্ষ থেকে নিজ হাতে তুলে দিলেন উপহার মা সিরিয়ালের ছোট্ট ঝিলিক তিথি বাসু। অভিনেতা বোধিসত্ত্ব মজুমদার, যিনি সিনেমার পর্দায় রানী মুখার্জি, দেবজিৎ, প্রসেনজিতের বাবার ভূমিকায় অভিনয় করেছেন ও 90-এর দশকের জনপ্রিয় নায়িকা অঞ্জন চৌধুরীর ছোট্ট মেয়ে রীনা চৌধুরীর হাতে করলেন কৃষি সমবায় সমিতির প্রচার সেলিব্রিটিদের সাথে। চক্র প্রোডাকশন লোকেশ ঘোষ অভিনীত লোফার সিরিজ ভাইরাল হওয়ার পর নিয়ে আসছে আড্ডা উইথ পুজো অনুষ্ঠানটি। কলকাতার জমকালো সেটে হলো শুটিং। দ্বিতীয় পর্বে শুটিং শুরু হবে খুব তাড়াতাড়ি। পরিচালক স্বপন সাহা, রবি কিনাগি, পামেলা, বিবেক ত্রিবেদী, পিয়া সেনগুপ্ত, লোকেশ ঘোষ, চুমকি চৌধুরী, অভিক ভট্টাচার্য সহ কলকাতার প্রায় সকল সেলিব্রিটি অংশগ্রহণ করবেন এই অনুষ্ঠানে। চক্র প্রোডাকশন খুলে দিয়েছে দরজা। জেলের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর জন্য আপনিও পারবেন এবার গিফট পার্টনার হয়ে পৌঁছে যেতে কলকাতার সেলিব্রিটি মহলে এবং আপনার প্রতিষ্ঠান বা প্রোডাক্টের প্রচার করতে পারবেন। আগামী দিনে এই অনুষ্ঠানে দেখা যাবে রাজনৈতিক ব্যক্তিত্ব, টলিউডের প্রথম সারির নায়ক নায়িকা সহ বলিউডের সেলিব্রিটিদের। এদিন শুটিংয়ের রীনা চৌধুরীর হাত দিয়ে টুটুল ব্যানার্জির স্মৃতি সম্মান স্মারক তুলে দেওয়া হয় মোশাররফ হোসেনের হাতে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেছেন নায়িকা পূজা ব্যানার্জি। আজ চক্র প্রোডাকশনের আড্ডা উইথ পূজা শুটিং এ মহরত করেন পরিচালক অভিনেতা দেবা ব্যানার্জি, মা সিরিয়ালের ঝিলিক সহ অন্যান্য অতিথিগণ। কি বলছেন আজকের অতিথিগণ ও সঞ্চালিকা পূজা ব্যানার্জি, বিস্তারিত শুনুন।
নমস্কার, আমি রীনা চৌধুরী। যে প্রথমেই তো বলবো যে নামটার ভেতরে আমার সব কিছু জড়িয়ে আছে, কারণ পূজা নামটা এমনভাবে আমার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত যে প্রথমেই নামটা শুনেই তো ভালো লাগার কাজ করে। আর ভালো লাগার কাজ যখন করে সেটা আমি চাই যে সেটা যেন ভালোই হয়। আর যেখানে এসেছি তারা আমার পূর্ব পরিচিত শুধুই নয়, ভীষণ মানে কাছের লোকজন। তো আমি আশা করব ভালো হবে এবং ভালো হবেই, আমার দৃঢ় বিশ্বাস আছে।
দেখো, আমি দর্শকদের বলতে চাই এটাই কি আড্ডা উইথ পূজা একটা নতুন কনসেপ্ট। সবাই আজকালকার দিনে পডকাস্ট করছে, বাট আমাদের একটু ডিফারেন্ট আছে। তো আমি সেখান থেকেই বলবো এটা একটা নতুন প্রচেষ্টা। জানি না তোমাদের ভালো লাগবে কি না, বাট আমরা সেইভাবেই প্রেজেন্ট করার চেষ্টা করছি যাতে তোমাদের ভালো লাগে।
মূলত কি থাকবে এই অনুষ্ঠানে?
এই অনুষ্ঠানে মূলত হচ্ছে আমরা বেঙ্গলি ইন্ডাস্ট্রির সেলিব্রিটিদের সাথে বসে আড্ডা দিচ্ছি, তাদের মনের কথা জানছি, তাদের সঙ্গে জমিয়ে কথা হচ্ছে অ্যান্ড অনেক কিছু জিনিস যেগুলো জানা নেই দর্শকদের, সেগুলো আমরা এই আড্ডা উইথ পূজাতে তুলে ধরার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম পূজা ব্যানার্জি।
আজ থেকে আড্ডা উইথ পূজা প্লাস টুটুল ব্যানার্জি স্মৃতি সম্মান পুরস্কার অনেকেই পেয়েছেন, আমিও পেলাম। এখানে সবচাইতে ভালো লাগলো যে যারা অভিনেতা অভিনেত্রী এবং খুব ভালো মাপের যারা অভিনেতা অভিনেত্রী তারা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে বোধিসত্ত্ব ছিলেন, রীনা চৌধুরী ছিলেন, তারপরে অতিথি না তিথি বসু ছিলেন, হ্যাঁ, যে ঝিলিক নামেই পরিচিত। তো এই যে সব মিলিয়ে যে প্রোগ্রামটা হলো, অনুষ্ঠানটা হলো, এটা খুব সুন্দর। এই যে সাংস্কৃতিক জগতে এগুলো হওয়াটা যে কতটা মানে বাঞ্ছনীয়, সেটা যারা বোঝার তারা ঠিক উপলব্ধি করলেন।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি মুর্শিদাবাদের ফারাক্কা থেকে।
কি নাম আপনার?
আমার নাম মোশাররফ হোসেন।
আপনি টুটুল ব্যানার্জি স্মৃতি সম্মাননা পেলেন, তাই তো?
হ্যাঁ, আমি পেয়েছি। এটা খুব ভালো। উদ্যোক্তাদের আন্তরিক আন্তরিক অভিনন্দন জানাবো যে টুটুল ব্যানার্জি স্মৃতি সম্মাননা, হ্যাঁ, আর আড্ডা উইথ পূজা, হ্যাঁ, এটা খুব ভালো জিনিস। আমি তাদেরকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও সম্বর্ধনা মানে অভিনন্দন জানাচ্ছি।
তো প্রথমে আমি আমার পরিচয় দিই। আমি অরূপ মজুমদার, আমি জামশেদপুর থেকে এসেছি এই প্রোগ্রামে। আড্ডা উইথ পূজা একটা নতুন কনসেপ্ট নিয়ে চক্র প্রোডাকশন এসছে, আর এই প্রোগ্রামের মাধ্যমে ওনারা বিভিন্ন শিল্পীকে এবং রিয়েল লাইফ হিরো এনাদেরকে এই প্ল্যাটফর্মে নিয়ে আসছেন। একটা নতুন কনসেপ্ট, নতুনভাবে এটা ওনারা প্রসারিত করছেন নিজেদের চ্যানেলে। আর এর মাধ্যমে যে শিল্পীরা যাদেরকে আজ ইন্ডাস্ট্রি ভুলে গেছে বা ইন্ডাস্ট্রিতে তারা এখন কোনো জায়গা নেই, তাদেরকে নিয়ে এসে তাদের ব্যাপারে জনতাকে জানাচ্ছেন, ইন্ডাস্ট্রির ব্যাপারে জনতা জানতে পারছে ওনারা কী পেন ফিল করছেন, পুরনো জগতে কীরকম কাজ করেছেন, নতুন জগৎ তাদের সঙ্গে কী ট্রিট করছে, এসব নানান ব্যাপারে জানা যাচ্ছে এই প্ল্যাটফর্মের মাধ্যমে। আর নতুন শিল্পীদেরকেও অপরচুনিটি দেওয়া হচ্ছে। তো মানে অল টোটাল একটা এমন প্ল্যাটফর্ম তৈরি করেছেন যেখানে বিভিন্ন ধরনের নতুন জিনিস দর্শক জানতে পারবে। আর খুবই আনন্দিত এই অনুষ্ঠানে এসে। আমি খুবই প্রাউড ফিল করছি যে জামশেদপুর থেকে আমাকে ইনভাইট করা হয়েছে এই কাজের জন্য, এখানে এই অনুষ্ঠানের জন্য এসেছি আর আমাকে সম্মানিত করা হয়েছে। আমি খুবই ধন্যবাদ জানাই চক্র প্রোডাকশনকে।